Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে এ 5000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করার 3 মাস ও 5 মাস পরে B ও C যথাক্রমে ওই ব্যবসার সঙ্গে যুক্ত হন। যদি B 6000 টাকা এবং C 8000 টাকা ওই ব্যবসায় দেন এবং বৎসরান্তে লাভ 3400 টাকা হয়, তাহলে লভ্যাংশ থেকে কে কত পাবে? তাহলে এখানে সময়ের সাপেক্ষে এ, বি এবং সি এর মূলধনের অনুপাত বের করতে হবে, তারপরে সেই অনুপাতে এই 3400 টাকাকে ভাগ করে ফেলতে হবে। তাহলে সময়ের সাপেক্ষে এর মূলধন, তাহলে দেখো এর মূলধন কি লিখবো আমরা? 5000 টাকা যেহেতু মূলধন দিয়ে এ ব্যবসা শুরু করেছে, বাট এ কিন্তু পরে কোনো টাকা দেয়নি, তাহলে এ বা দেয়নি বা টাকা তুলেও নেয়নি, সেই জন্য এর মূলধনটা হবে 5000, তার সঙ্গে 12 গুণ করতে হবে। আর ব্যবসা শুরু 3 মাস পরে, 3 মাস পরে বি এবং 5 মাস পরে সি যুক্ত হয়েছে, তাহলে 3 মাস পরে আর সময় থাকছে কত মাস সেটা দেখে নিতে হবে। 12 মাসের ব্যবসা, তার থেকে 3 মাস চলে গেলে আর থেকে 9 মাস, তাহলে বি এর টাকা কাটবে 9 মাস আর বি এর টাকা 6000 টাকা। তাহলে আমরা এর সাথে 12 গুণ করলাম, 6000-এর সাথে 9 মাস অর্থাৎ 9 গুণ করলাম। আর 5 মাস পরে সময় থাকছে 7 মাস, তাহলে সি এর যে 8000 টাকা আছে এই 8000-এর সাথে 7 গুণ করতে হবে। তাহলে আমরা কি পাবো? সময়ের সাপেক্ষে এ, বি ও সি এর মূলধন পাবো। তারপরে মূলধনের অনুপাত বের করে সেই অনুপাতে এই টাকাকে ভাগ করব। তাহলে প্রথম কাজ হবে সময়ের সাপেক্ষে এ এর মূলধন বের করা। সময়ের সাপেক্ষে এ এর মূলধন সমান, তাহলে এ দিয়েছে 5000 টাকা আর এই টাকাটা 12 মাস খাটবে, কারণ বৎসরান্তে বলা আছে, বৎসরান্তে মানে এক বছর পরে। তাহলে এটা হলো 12, 5 12 60, তাহলে 60 দিলাম এবং 3টে শূন্য দিলাম টাকা। সময়ের সাপেক্ষে বি এর মূলধন সমান, দেখো বি দিয়েছে 6000 টাকা, এই 6000 টাকা বি দিয়েছে 3 মাস পরে, তাহলে 3 মাস পরে আর সময় থাকছে 9 মাস, আমি সেটাকে লিখব 12 থেকে এই 3 বিয়োগ করলাম, সমান 6000 ইন্টু 9 টাকা সমান 6 নং 54, অর্থাৎ 5000 না 54,000 টাকা। এরপরে সময়ের সাপেক্ষে সি এর মূলধন সমান, তাহলে সি দিয়েছে 8000 টাকা এবং সি এর টাকা খাটবে 5 মাস পরে দিয়েছে, তাহলে 12 থেকে 5 বিয়োগ করতে হবে, 5 মাস পরে আর কত সময় থাকছে, সমান 8000 ইন্টু 12 থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে থাকছে 7, 7 8 56, তাহলে এটা হচ্ছে 56,000 টাকা। তাহলে এ, বি ও সি এর মূলধন সময়ের সাপেক্ষে পেয়ে গেছি। এবার মূলধনের অনুপাত বের করতে হবে। তাহলে সময়ের সাপেক্ষে এ কমা বি ও সি এর মূলধনের অনুপাত সমান, তাহলে এ এর আছে 60,000 টাকা, তারপরে বি এর আছে 5400 টাকা, না 54,000 টাকা, এবং সি এর আছে 56,000 টাকা। তো যদি 1000 দিয়ে ভাগ করি, এখানে 60, এখানে 54, আর এখানে হবে 56। এরপরে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করলে এটা 30, এটা 54-র হাফ 27 এবং 56-র হাফ 28, 30, 27, 28, এই হলো তিনজনের সময়ের সাপেক্ষে মূলধনের অনুপাত। তাহলে এটাই হবে লাভের অনুপাত। সুতরাং লাভের অনুপাত হবে 30:27:28, এটা অনুপাত। মোট লাভ আছে 3400 টাকা, মোট লাভ 3400 টাকা। তাহলে এখানে আছে বৎসরান্তে 3400 টাকা লাভ হয়, লাভ 3400 টাকা হয়, তাহলে মোট লাভ এটা আছে, তাহলে এই টাকাটা ওই অনুপাতে ভাগ করব। তাহলে অতএব এ এর লভ্যাংশ সমান মোট আছে 3400 ইন্টু এখানে 30, 7, এর জন্য 30, 30, 27 এবং 28 যোগ করে বসাতে হবে। তাহলে 28, 27, তাহলে এটা হলো 55, তার সাথে 30 যোগ করলে এখানে 5, এটা 8, তাহলে 85।
5 17 17 দিয়ে কাটছি, 5 17 85, এটা 17 দুগুণ 34, 4 5 20 অর্থাৎ 40, 3 4 12 সমান 1200 টাকা। এটা হলো এর বি এর লভ্যাংশ সমান, তাহলে 3400 ইন্টু 27/85, তাহলে 85 এবং 3400 কাটাকুটি করলে আমরা পেয়েছিলাম 40, তাহলে এটা 40 থাকবে। তো 27-এর ডবল 54, 54 ডবল 108, 108, ডান দিকে একটা শূন্য বসিয়ে দেবো, 27-এর ডবল 54, 54 ডবল 108। আচ্ছা, তো এটা হলো 1080 টাকা। সি এর লভ্যাংশ সমান 3400 ইন্টু সি এর ক্ষেত্রে 28 হবে, 28/85 টাকা সমান এটা 40 পাচ্ছি, তাহলে 28-এর ডবল 56, 56 ডবল 112, 112 ডান দিকে শূন্য, তাহলে এ এর লভ্যাংশ এত, বি এর লভ্যাংশ এত, সি এর লভ্যাংশ এত। তাহলে অতএব এ বি ও সি এর এ বি ও সি এর এ বি ও সি লভ্যাংশ থেকে যথাক্রমে 12,000 টাকা, 1080 টাকা ও 1120 টাকা পাবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।